আমার একটা রিয়ালাইজেশন নিয়ে কথা বলি। আমার আব্বা চলে গেছে, অনেক দিন হয়ে গেল। আমি এখনও মানে ব্যাপারটা খুব স্বাভাবিকভাবে স্বাভাবিক হতে পারি না, আমার এখনও খুব কষ্ট হয় মাঝে মাঝে। আমি আমার আব্বাকে অসম্ভব পরিমাণে ভালোবাসি, কিন্তু আমি আমার আব্বা জীবিত থাকা অবস্থায় আমি কোনোদিন বলতে পারিনি যে আমি আব্বাকে বলবো যে আব্বা আমি তোমাকে খুব ভালোবাসি, বা আব্বা আমি তোমাকে খুব ভালোবাসি। আমি আমার মাকে অসম্ভব ভালোবাসি, আমার মাকে আমি এখন কোনোদিন বলিনি। আমার নানি বেঁচে আছেন আলহামদুলিল্লাহ, আমার নানিকে, এবং আমি এনাদেরকে এমনভাবে ভালোবাসি কিন্তু যে আমি খুব পজিটিভ তাদের ব্যাপারে। পজিটিভ বলতে তাদের ভুল যদি কেউ আমার সামনে বলে, লিটারালি সেটা যদি ভুলও হয়ে থাকে, বাট আমার কাছে সেটা ভুল মনে হয় না এবং আমি আমার খুব খারাপ লাগে বা আমি এটা মানতে চাই না, আমি তাদের আলাদা করে বলার চেষ্টা করি। আমার স্ত্রী বিয়ের পর আমি মনে হয় না সিঙ্গেল টাইম তাকে কোনো দিন বলছি যে I love you বা আমি তোমাকে ভালোবাসি। আমার তিন চারটা খুব খুব কাছের বন্ধু আছে, আমি জানি আমি তাদের কত কন্ডিশনলেস ভালোবাসি এবং ওদের জন্য আমি আসলে আমার আমার লাইফটা আসলে আমার ফ্যামিলি লাইফের বাইরেও আমার বন্ধুদের জন্য আমার একটা আলাদা স্পেস আছে এবং এটা আমি মেনটেন করি। কারণ আমার কাছে মানে বন্ধুত্ব হচ্ছে খুব বড় একটা সম্পর্ক, খুবই বড়। এবং আমি যেটা করি সাধারণত মানে বন্ধুত্বহীন লাইফকে আমি লাইফই মনে করি না। যার বন্ধু নাই আমি মনে করি না তার আসলে কোনো ভালো জীবন আছে। হ্যাঁ, তোদেরকেও আমার কখনো আসলে বলা হয় না, হয়তো বলা হবেও না। সো মধ্য কথা হচ্ছে আমার রিয়েলাইজেশনটা বলে, আমার রিয়েলাইজেশনটা হচ্ছে মানুষ যাকে খুব ভালোবাসে, যে ভালোবাসা খুব ডিপ, সেটা বলা যায় না। ভালোবাসি বলাটা আসলেই খুবই কঠিন। আমি তোমাকে ভালোবাসি এই কথাটা বলা আসলেই অনেক কঠিন। ভালোবাসার গভীরতা যত বেশি, সেটা মুখ ফুটে তাকে এইটা বলা খুবই কঠিন। হয়তো আচরণে অবশ্যই বোঝে মানুষ, মানুষকে ভালোবাসলে মানুষ সেটা বোঝে। আমি বিশ্বাস আমার ভালোবাসার মানুষদের মানুষরাও বোঝে যে আমার তাদের প্রতি কতটা নিখাত ভালোবাসা। কিন্তু এই চমৎকার উপলব্ধিটা আমার হঠাৎ করে হলো, এই জন্য ভাবলাম যে আমি এটা রেকর্ড করে ফেলি, যে ভালোবাসা বলা সোজা না। যাকে প্রকৃত ভালোবাসা যায় তাকে মুখ ফুটে এটা বলা এটা সোজা কাজ না, এটা পারা যায় না, এটা অনেক কঠিন কাজ। আমি তোমাকে ভালোবাসি এই কথাটা বলা আসলে অনেক অনেক কঠিন কাজ।